প্রদান করে, সে কি করে 17তম গ্রেডে পড়ে থাকে? এইটা সাংবাদিক ভাই আপনাদের কাছে আমার জোরালো দাবি, জোরালো আবেদন। আমরা 26 বছর বৈষম্য, আমরা 26 বছর এই বৈষম্য থেকে উঠে আসতে চাই। আমাদের ডিপার্টমেন্ট আমাদের সম্মান করে না, প্রত্যেকটা শ্রেণীতে পদ উন্নতি হয়, কেন আমার পদ উন্নতি হয় না? কেন আমি এই বৈষম্যের শিকার? এই 26 বছর এই বৈষম্যের শিকার থেকে এখন আমরা এখানে আপনাদেরকে স্মরণ করছি। আমরা এখানে আসলে কোনো মিছিল, মিটিং, আন্দোলন কিছুই করতে আসিনি। আমাদের জাস্ট মনের কথা, মানে আমরা ব্যথায় ব্যথিত হয়ে আপনাদেরকে স্মরণ করছি। আমার কথা হচ্ছে কি, আমি তৃতীয় শ্রেণীতে ঢুকে কেন আমি 17তম গ্রেডে থাকবো? আমাদের ভিতরে অনেক বোনের এখন মাস্টার্স, অনার্স, এমনকি এমন এমন মেয়েরা আছে তারা বিসিএস এর জন্য ট্রাই করতেছে। তাহলে কেন আমার দপ্তর আমার কষ্ট বুঝবে না? আজকে মাঠ কর্মচারী এফডব্লিউ এফপিআই তোর ভিত করে আছে ওই কারণ নজরের পরিবার পরিকল্পনা অধিদপ্তর, তাহলে সেই অধিদপ্তর আমার ঘাড়ে ভিত করে থাকলে কেন তারা আমাদেরকে বৈষম্য স্বীকার করে রাখছে? কেন আমার নিয়োগ বিধি দেবে না? আমরা চাইতে গেলে বিভিন্ন ভয় ভীতি, হুমকি ধামকি, এই দেব, দিচ্ছি, হবে, হচ্ছে, ভাই কবে হবে? এইটা আপনাদের কাছে আমরা জোরালোভাবে বলতে চাই। অনতি বিলম্বে আমাদের দাবি দাওয়া যদি পূরণ না করা হয়, আমরা পরবর্তীতে স্টেপ নেব। কি স্টেপ নেব অবশ্যই আপনাদেরকে অবহিত করব। আমাদের কথা হচ্ছে কি, আমাদের কষ্টে যদি তারা কষ্ট না পায়, আমাদের উপর ভিত করে তারা আজকে এত দূর গেছে, সবার প্রমোশন হয়, আমার প্রমোশন হয় না। দেখেন 2008 সাল থেকে আমি এই 2024 সাল 16 বছর চলতেছে, আমার কিন্তু কোনো পদ উন্নতি হয়নি। আমার যেখানে জন্ম হচ্ছে সেখানে আমার মৃত্যু হচ্ছে, কেন এত বৈষম্য কেন আমার ডিপার্টমেন্ট আমার দিয়ে রাখবে? তো আমি সাংবাদিক ভাইয়ের কাছে করজোর অনুরোধ করতেছি, আমাদের কোনো কিছু দাবি নাই, একটাই দাবি, প্রাণের দাবি, নিয়োগ বিধি, নিয়োগ বিধি। আমার জন্মের স্বীকৃতি দিতে হবে, আমার বৈষম্য দূর করতে হবে, আমার এই নিয়োগ বিধি দিতে হবে। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, সবাই আপনারা আমাদের এই দুঃখ দুর্দশার দিনে পাশে থেকে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন।